ও বন্ধুরা, শুভ দুপুর। তো দেখো আমি কি রান্না করছি আজকে। এই দেখো তেলাপিয়া মাছ আলু দিয়ে আর ডাঁটা দিয়ে ঝোল, বুঝেছো? আর এদিকে হচ্ছে দেখো ডাঁটার ডাল হয়ে গেছে, মুসুরির ডাল ডাঁটা দিয়ে করেছি, আর কাঁকরোল ভাজা করেছি। এই দেখো কাঁকরোল ভাজাটা অল্প করেই ভেজেছি, কারণ আমার ছেলে খুব ভালোবাসে কাঁকরোল ভাজা, তাই ওর জন্য ভেজেছি। তো আজকে কি রান্না হলো বলো তো? এই যে তেলাপিয়া মাছের ঝোল, ডাল আর কাঁকরোল ভাজা, ভাত। তো কে কে তেলাপিয়া মাছ খেতে পছন্দ করো? আমার একসময় খুব ফেভারিট মাছ ছিল, মানে আমি খুবই ভালোবাসতাম, কিন্তু এখন কেন জানি না মাছটাকে খুব একটা ভালো লাগে না। আর যেহেতু ঘরের লোক ভালো খায় তো নিয়ে এসছে, তাই রান্না তো করে দিতেই হবে। তো রান্নাটা করলাম, এখন আমার রান্না পুরোপুরি কমপ্লিট হলো। এখন অন্য কাজে আবার যেতে হবে। তো যারা যারা আমার এই রান্না পছন্দ করো চলে আসো আমার বাড়িতে, হুম ঠিক আছে। আর সবাই ভালো আছে তো? আমার পাশে থেকো বন্ধুরা, প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো, কেমন? দেখো আজকে সুন্দর রোদ উঠেছে, দেখো কি সুন্দর লাগছে। রোদ না থাকলে বৃষ্টি হলে দেখো বাড়িঘর স্যাঁতস্যাঁতে হয়ে গেছিলো। আজকে একটু হালকা হালকা রোদ আছে, তো বাড়িটা একটু টেনেছে, জল টলগুলো একটু টেনেছে। তো রান্না আমার কমপ্লিট। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।